শিশির মনিরের এই প্রেস ব্রিফিং কেন হচ্ছে জানেন কি আপনি? আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও লুৎফুজ্জামান বাবর সহ আসামিদের বেকসুর খালাস হয়েছে। আর তারেক রহমানের পক্ষে আইনি লড়াইয়ে লড়েছেন জামায়াত শিবিরের অন্যতম সম্পদ শিশির মনির, শিবিরের সাবেক কেন্দ্রীয় সেক্রেটারি, ঢাবি শিবিরের সাবেক সভাপতি ও জামায়াতের এমপি প্রার্থী। অথচ দেখেন, শিশির মনির যখন প্রেস ব্রিফিং করছিলেন তার পাশে দাঁড়িয়েছিলেন দেশের আলোচিত অন্যতম আইনজীবী ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন, বিএনপিপন্থী আইনজীবী। এই বিষয়গুলো কি আজকে চোখে পড়বে ঢাবির ছাত্রদলের ভিপি প্রার্থী কবি আবিদুলের? হয়তোবা আজকে আবিদুল জোরে সোরে স্লোগান দিবেন, আমাদের অভিভাবক বেকসুর খালাস পেয়েছেন, আর এর পেছনে দেন আইনি লড়াই করেছেন, সংগ্রাম করেছেন শিশির মনির। হয়তোবা একবারের জন্য এই নামটা আবিদুল নেবেন না, কারণ ওই যে সে শিবিরের সম্পদ, জামায়াতের সম্পদ। আজকে দেখবেন বিএনপির নেতাকর্মীদেরকে দেদারসে এই সংবাদ শেয়ার দিচ্ছে, কিন্তু একবারের জন্য শিশির মনিরের নামটাও পর্যন্ত মুখে আনবে না, কারণ ওই যে শিবিরের প্রোডাক্ট শিশির মনির। কয়েকদিন আগেই ডাকসুর বিপি প্রার্থী কবি আবিদুল সাহেব বলেছিলেন তারেক রহমান তাদের সাংগঠনিক অভিভাবক। সেই অভিভাবক যে আজকে মামলা থেকে নিষ্পত্তি পেয়েছে শিশির মনিরের কারণে, সেই বিষয়টা হয়তোবা ঘৃণা করে কোনো কালেই তারা স্বীকার করবে না। যে শিশির মনির এস এম ফরহাদের জন্য আইনি লড়াই করেছিলেন এবং হাইকোর্টের ডাকসু নির্বাচন স্থগিতাদেশ চেম্বার জজ আদালতের মাধ্যমে পাল্টে দিয়েছিলেন, আর এতে করে কবি আবিদুল হুঙ্কার দিয়ে বলেছিলেন, হে প্রশাসন, তোমরা কি বিক্রি হয়ে গেছো? তোমরা জামায়াতের একজন আইনজীবী নিয়োগ দিয়েছ, তোমাদের লজ্জা থাকা উচিত। তাহলে কি আজকে বলবেন এই আবিদুল, হে তারেক রহমান, আপনি কি বিক্রি হয়ে গেছেন? আপনার লজ্জা থাকা উচিত। আপনার পক্ষে কেন এই জামাত শিবিরের প্রোডাক্টকে আপনি নিয়োগ দিলেন? এই সাহস কি আবিদুলের আছে? না, নেই। এই আবিদুলরা হয়তোবা দেখবেন স্লোগান দিতে দিতে লাফাবে, কিন্তু একবারের জন্য স্বীকার করবে না এই যে শিশির মনিরদের পেছনে থেকে অবদানগুলো। জামাত শিবির নৈতিকতার উচ্চ আসনে অবস্থান করছে, অন্যায়ের বিরুদ্ধে আজীবন লড়াই করবে। যদিও মজলুম আমাদের কর্তৃপক্ষ নয়। Shishir Monir, you are legend of our time. এই আবিদুলদের কাছে প্রতিহিংসা থাকতে পারে, কিন্তু শিশির মনিরা প্রয়োজনে মাজলুমদের পক্ষে লড়েন। এটাই তাদের চরিত্র, এটাই তাদের স্বভাব, এটাই তাদের দলের শিক্ষা। প্রিয় দর্শক, শিশির মনির এবং কবি আবিদুলের বিষয়ে আপনাদের মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।